Hello students, welcome to A to Z PARIKSHA. তো আজকে কিন্তু আবার একটি সারাংশ নিয়ে চলে এসেছি। আচ্ছা, তোমরা প্রত্যেকে সারাংশ ডেলি প্র্যাকটিস করছো তো? প্রায় কিন্তু রোজ দিনই কিন্তু রাত্রিরে সারাংশ আসছে বাংলা। এবার মানে দেখা গেল আমিই দিয়ে যাচ্ছি, তোমরা প্র্যাকটিস করছো না, এরকম কিন্তু করো না, রেগুলারিটিটা মেনটেন করো, নাহলে কিন্তু অনেক জমে যাবে। হুম, তো চলো দেরি না করে আজকে ক্লাসটা শুরু করি। দেখো বলেছে, প্রকৃত জ্ঞানের স্পৃহা না থাকলে শিক্ষা ব্যর্থতার পর্যবসিত হয়, তখন পরীক্ষা পাশটাই বড় হয় এবং পাঠ্যপুস্তকের পৃষ্ঠায় জ্ঞান সীমাবদ্ধ থাকে। যে এ কারণেই পরীক্ষায় পাশ করা লোকের অভাব নেই আমাদের দেশে, কিন্তু অভাব আছে জ্ঞানীর। যেখানেই পরীক্ষায় পাশের মোহ তরুণ ছাত্রছাত্রীদের উৎকণ্ঠিত রাখে, সেখানেই জ্ঞান নির্বাসিত জীবনযাপন করে। একটি স্বাধীন জাতি হিসেবে জগতের বুকে অক্ষয় আসন লাভ করতে হলে জ্ঞানের প্রতি তরুণ সমাজকে উন্মুখ করতে হবে। সহজ লাভ আপাতত সুখের হলেও পরিণামে পরিণামে কল্যাণ বহন করে না। পরীক্ষা পাশের মোহ থেকে মুক্ত না হলে তরুণ সমাজ সমাজ হবে এটা সামনে কখনোই জ্ঞানের দিগন্ত তরুণ সমাজের সামনে কখনোই জ্ঞানের দিগন্ত উন্মোচিত হবে না। দেখো, শিরোনাম সহ সারাংশ লিখতে হবে, ঠিক আছে? আচ্ছা, তার মানে এখানে বিষয়টা কি বলেছে, একদম বেসিক জিনিস, খুব ইজি এই আজকের মানে ব্যাখ্যা যেটা রয়েছে, যে এই যে পরীক্ষা পরীক্ষা করে সব দেখবে ছোট্টবেলার থেকে কি হয়, পরীক্ষা পরীক্ষা করে একদম বাবা মায়েরা চিন্তিত হয়ে পড়ে, হ্যাঁ পরীক্ষায় নাম্বার পেতে হবে, ফার্স্ট হতে হবে স্কুলে, কিন্তু আলটিমেটলি দেখা যায় ওইভাবে পড়ার চাপ নিতে নিতে একটা বইয়ের বা একটা কোনো সাবজেক্টের যে ইনার মিনিং, ঠিক আছে, সেইটা কিন্তু আর সেই বাচ্চাটার শিখে ওঠা হয় না। তো এক্ষেত্রে কি হয়, জ্ঞানের যে একটা বৃদ্ধি বা জ্ঞানের যে প্রসারণ সেটা কিন্তু হয় না। পরীক্ষায় মোহটা, পরীক্ষার মোহে পরীক্ষার নাম্বার উঠলো ঠিকই, কিন্তু আসল যে শেখাটা সেটা কিন্তু হয় না। তো এটা নিয়ে আমাদের লিখতে হবে। তো প্রথমে শিরোনাম দেব, প্রকৃত জ্ঞানের স্পৃহা ও পরীক্ষার মোহ, ঠিক আছে, প্রকৃত জ্ঞানের স্পৃহা ও পরীক্ষার মোহ। তো কি কি লিখতে হবে দেখো, লেখাটা কি লিখব, শুধুমাত্র শুধুমাত্র পরীক্ষা পাশের প্রতি আকর্ষণ প্রকৃত জ্ঞান অর্জনে বাধা সৃষ্টি করে। দাঁড়ি। সহজ লাভের পরিবর্তে তরুণদের প্রকৃত জ্ঞানের প্রতি আগ্রহী হতে হবে। ঠিক আছে, যে তরুণদের কি হতে হবে, প্রকৃত জ্ঞানের প্রতি তাদের আগ্রহ থাকতে হবে। হ্যাঁ, এই যে পাশের মোহ তরুণ ছাত্রছাত্রীদের উৎকণ্ঠিত রাখে, সেখানে জ্ঞান নির্বাসিত জীবনযাপন করে, মানে জ্ঞানকে যেন নির্বাসনে পাঠানো হয়েছে, তার কোনো কাজ নেই, কোনো সমাজে কারোর সঙ্গে কোনো যোগাযোগ নেই, এরকম একটা ব্যাপার। আচ্ছা, তবেই তারা ভবিষ্যতে দেশের উন্নয়নে অবদান রাখতে পারবে। দাঁড়ি। পরীক্ষার মোহ থেকে মুক্তি পেলেই জ্ঞানের পথ উন্মোচিত হবে।
ঠিক আছে, তো এই হলো আজকে সারাংশ। চলো একটু ওয়ার্ড কাউন্টটা করে ফেলি, কতগুলো ওয়ার্ড হলো মনে তো হচ্ছে না খুব একটা বেশি হয়েছে। One two three four five six seven eight nine ten eleven twelve thirteen fourteen fifteen sixteen seventeen eighteen nineteen twenty twenty one twenty two twenty three twenty four twenty five twenty six twenty seven twenty eight twenty nine thirty thirty one thirty two thirty three thirty four thirty five thirty six thirty seven thirty eight. ঠিক আছে, তো থার্টি এইটটা ওয়ার্ডের মধ্যে হয়েছে। আচ্ছা, এবারে তোমাদের জন্য থাকছে হোমওয়ার্ক। হুম, তো হোমওয়ার্কটা দেওয়ার আগে বলে রাখি, প্রত্যেকে কিন্তু লাইক করে দিও ভিডিও, ঠিক আছে? তোমরা কৃত্রিম বুদ্ধিমত্তা এআই এর ভিডিওটায় প্রচুর প্রচুর ভালোবাসা দিয়েছো, তার জন্য অসংখ্য ধন্যবাদ। ছশোর উপরে লাইকস পড়েছে, ঠিক আছে? মানে আমি নিজেও খেয়াল করিনি, আজকে কমেন্ট করে একজন বললো আর কি, আমার নামটা খেয়াল নেই, না শো করছে না, কমেন্ট অনেক চাপা পড়ে গেছে, না করেছে, বণিক লেখা রয়েছে শুধু, নামটা লেখা নেই। যাই হোক, ও কমেন্ট করে জানালো যে ছশোর উপরে লাইকস পড়েছে, তো ম্যাডাম একটা ধামাকাদার টপিক আসুক। তো আমিও চাই ধামাকাদার টপিক দিতে। তোমরা কমেন্টে লেখো যে তোমরা কোন টপিক চাও, ঠিক আছে? তোমাদের কমেন্টের উপর থেকে কিন্তু আমি একটা পছন্দ করে নেব, নিয়ে সেই টপিকের উপরে কিন্তু ক্লাস দেবো, ঠিক আছে? তো প্রত্যেকে কমেন্ট করো যে কোন টপিকটা তোমাদের প্রয়োজন, কোন টপিকের ওপর প্রতিবেদন দিলে তোমাদের ভালো হয়। খুব বেছে বেছে ধামাকাদার টপিকগুলো চুজ করো এবং কমেন্ট করো। তোমাদের কমেন্ট থেকে কিন্তু আমি একজনের কমেন্ট নিয়ে নেব, নিয়ে সেটার উপরে কিন্তু প্রতিবেদন দিয়ে দেবো। হুম, আচ্ছা চলো এবার তাহলে ট্রান্সলেশনটা আমরা দেখে নিই। আর তারপরে বলে রাখি হলো, তোমরা টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে যেও, সমস্ত আপডেট কিন্তু তোমরা টেলিগ্রাম গ্রুপে পেয়ে যাবে। আর যদি কারো পিডিএফ এর প্রয়োজন হয় যে না আমার সময় হচ্ছে না, আমি নিয়ে নেবো একবারে পিডিএফ, তো পিডিএফ নিতে পারো। ক্লাস প্রত্যেকটা ক্লাসই আসবে, কিন্তু কি এবার ক্লাসে দিতে গেলে দেরি হবে। যাদের একবারে পিডিএফ প্রয়োজন তারা পিডিএফ নিতে পারো। স্ক্রিনে নাম্বার দেখতে পাচ্ছ, সেই নাম্বারে যোগাযোগ করে সমস্ত ডিটেলস জেনে নিয়ে কিন্তু পিডিএফ নিয়ে নিতে পারো। এবার চলো হোমওয়ার্ক দেবো। আচ্ছা, আজকে ট্রান্সলেশনটা একটা প্যারাগ্রাফ হিসেবে দেবো, ঠিক আছে? আমি একটি পাখি, আমার দুটি ডানা আছে, দাঁড়ি, এ দুটির সাহায্যে আমি আকাশে উড়তে পারি দাঁড়ি। আমি গাছের ডালে গাছের ডালে আমার বাসা বাঁধি এবং সেখানে সুখে বাস করি, সেখানে সুখে বাস করি দাঁড়ি। আমার বাসায় চারটি ডিম আছে, তোমরা ডিমগুলো দেখতে পারো কিন্তু হাত দিও না। ঠিক আছে, তো এই হলো তোমাদের ট্রান্সলেশন এইচ ডাব্লিউ। ঠিক আছে, তো প্রত্যেকে করো, করে কমেন্ট সেকশনে জানিও। ঠিক আছে, ছোট ছোট ট্রান্সলেশন করতে করতে একসময় বড়গুলো করতে পারবে। তো এভাবে কিন্তু তোমাদের বেস বা স্কিলটাকে কিন্তু আস্তে আস্তে ইমপ্রুভ করতে হবে। তো আজকের মতো এখানেই শেষ করছি। নেক্সট ক্লাসে আবার দেখা হবে, কথা হবে। প্রত্যেকে টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে যেও, ঠিক আছে? তো আজকের মতো এইটুকুই, thank you.